আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। পবিত্র ঈদুল আজহার পর ট্রেনের ফিরতি যাত্রায় মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি মেনে চলতে যাত্রীদের অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। সম্প্রতি কোভিড উনিশ সংক্রমণের হার বেড়ে যাওয়ায় প্রেক্ষাপটে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জনসমাগমপূর্ণ এলাকায় মাস্ক পরিধানের জন্য নাগরিকদের অনুরোধ জানিয়েছেন। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। রেলপথ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সর্বত্র এখন ঈদের আমেজ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবারে ঈদের ছুটি দশ দিন হওয়ায় পরিবার পরিজন নিয়ে মানুষ ছুটছে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে বেড়াবার জন্য। বিনোদন প্রেমীরা পরিবার পরিজন নিয়ে বিনোদন কেন্দ্রগুলোতে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। আবাল বৃদ্ধ বনিতা সবাই ছুটছেন একটু নির্মল বিনোদনের জন্য। ঈদের তৃতীয় দিনেও আজ সকাল থেকে রংপুরের ভিন্ন জগতে তাজহাট জমিদার বাড়ি, মহিষী নারী বেগম রোকেয়ার স্মৃতি বিজড়িত পায়রাবন্দ, রংপুর চিড়িয়াখানা, সুরভি উদ্যান, চিকলি পার্ক, প্রয়াস সেনা পার্ক, গঙ্গাচড়ার মহিপুর সেতু, কাউনিয়া রেল সেতু সংলগ্ন দৃষ্টিনন্দন তিস্তা পার্ক সহ প্রতিটি বিনোদন কেন্দ্রেই মানুষের উপস্থিতি মুখরিত হয়ে উঠেছে। বিনোদন কেন্দ্রগুলো সহ সড়ক মহাসড়কের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে পর্যটন পুলিশ, হাইওয়ে পুলিশ ও মেট্রোপলিটন পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লালমনিরহাটের পর্যটন কেন্দ্রগুলোতেও উপচে পড়া ভিড় দেখা গেছে। জয়পুরহাটে ঈদের তৃতীয় দিনেও আজ জেলার বিনোদন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলোতে নানা বয়সী দর্শনার্থী ও ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় লেগে রয়েছে। কুড়িগ্রামের তিনটি চরের দুস্থ ও অসহায় মানুষের মাঝে ছয়টি গরু ও একটি খাসি কোরবানি করে চরবাসীর মাঝে গোস্ত বিতরণ করা হয়েছে। ঢাকার ক্রিস্টাল ওপেন স্কাউটসের অর্থায়নে গতকাল সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের চর ভগবতীপুরে অবস্থিত আবুল হোসেন চৌধুরী প্রাথমিক বিদ্যালয় ও হেলালি খানম প্রাথমিক বিদ্যালয়ে এসব প্রাণী কোরবানি করে স্কুলের শিক্ষার্থী ও বয়স্ক দুস্থ চরবাসীর মাঝে বিতরণ করা হয়। এদিকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রংপুরে দুই হাজার তিনশো দুস্থ পরিবারের মধ্যে কুরবানির গোস্ত বিতরণ করেছে ওব্যাট হেল্পার্স ও মুসলিম এইড। ওব্যাট হেল্পার্স রংপুরের প্রজেক্ট অফিসার মোহাম্মদ শাহিনুর রহমান জানান, এবারে আঠারোটি গরু ও তেরোটি ছাগল কোরবানি করা হয়।
কুড়িগ্রামের চিলমারী উপজেলায় তিনটি সেতু নির্মাণের কাজ এগিয়ে চলেছে। এজন্য পঁচানব্বই লাখেরও বেশি টাকা ব্যয় করা হচ্ছে। বরাদ্দকৃত অর্থে থানাহাট ইউনিয়নের কিসামত বানু গ্রামে একটি, রমনা ইউনিয়নের সাতঘড়ি এলাকায় একটি এবং রমনা ইউনিয়নের মিস্ত্রিপাড়া ক্যানেলের ওপর একটি বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অর্থায়নে চলতি মাসেই এই কাজ শেষ হওয়ার কথা রয়েছে। কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় মাদকদ্রব্য বিরোধী অভিযানে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। গতরাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর একটি দল উপজেলার ছিনাই ইউনিয়নের জয়কুমার গ্রামের একটি বাড়িতে তল্লাশি চালিয়ে একশো চল্লিশ বোতল স্কাফ, পাঁচ বোতল ফেন্সিডিল, চব্বিশটি ইয়াবা ট্যাবলেট ও একশো গ্রাম গাঁজা, বাইশ হাজার টাকা ও দুটি মোবাইল ফোন সহ ঘটনাস্থল থেকে মাদক কারবারি এনামুল হককে আটক করে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লালমনিরহাট জেলা বিএনপির উদ্যোগে গতকাল সন্ধ্যায় জেলা কালেক্টরেট মাঠে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। অনুষ্ঠানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। খেলার খবর, ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী উপজেলার খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খোদাবক্স সরকার স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট গতকাল থেকে শুরু হয়েছে। উদ্বোধনী খেলায় রাজীবপুর সদর ইউনিয়ন ক্রিকেট দল পাঁচ উইকেটে বন্দবের ইউনিয়ন ক্রিকেট দলকে পরাজিত করে। আজকের প্রথম খেলায় এখন পর্যন্ত বন্দবের ইউনিয়ন ক্রিকেট দল দাঁত ভাঙা ইউনিয়ন ক্রিকেট দলের বিরুদ্ধে পাঁচ উইকেটের বিনিময়ে একষট্টি রান সংগ্রহ করেছে। টুর্নামেন্টের পরবর্তী দুটি খেলা শৌলমারী ইউনিয়ন ক্রিকেট দল ও যাদুরচর ইউনিয়ন ক্রিকেট দল এবং চৌল চর শৌলমারী ইউনিয়ন ক্রিকেট দল ও রৌমারী সদর ইউনিয়ন ক্রিকেট দল মুখোমুখি হবে। টুর্নামেন্টে রৌমারী ও রাজীবপুর উপজেলার আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।